পাম্পের সমস্যা মোবাইল ফোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হবে। এটি হচ্ছে দুই হাজার বাইশ সালের গাড়ি, একদম জাস্ট বাইশ সালের গাড়ি। তো গাড়িটি বিক্রি করে দেওয়া হবে। এটি হচ্ছে আঠাশ নাঙ্গলের, এটি মাগুরাতে অবস্থিত। তো গাড়িটি যদি নিতে চান নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, বা আপনারা এসে নিয়ে যেতে পারেন। একদম ফ্রেশ আছে গাড়িটা। আর ভিউয়ার্স, এই গাড়িটার এই যে এইখানে যে কাভারটা, এইটা অরিজিনালটা আপনাকে দিয়ে দেওয়া হবে। এইটা এটা এটা হচ্ছে পুরনটা লাগানো হয়েছে, অরিজিনালটা আছে। তো হ্যাঁ, আর এই টায়ারটা দেখেন, এই যে ফ্রেশ আছে, টায়ারটা একদম ফ্রেশ, এই যে দেখেন একদম নতুন।
এই বগিতে তো ই লাগানো ওই জন্য হাল খোলা রয়েছে, ধান টান নিছিলাম তো এই যে এই জন্য এই বগি এটা লাগাইছিলাম।
হ্যাঁ, এই দেখেন এই যে ইয়ে আছে, টায়ারটা ফ্রেশ আছে। আর হচ্ছে আপনার এই যে ইয়াটা, এটা কি হাব সিস্টেম, দেখেন হাব হাব আপনার টায়ারের যে চাকার এখানে যে ইয়া আছে, যে গিয়ার বক্স, গিয়ার বক্সের সঙ্গে, হ্যাঁ
হাল লাগানো ছিল না, এই জন্য এটা হাল লাগানো দিলে এটা লাগাই।
হইলো।
আচ্ছা ওটা পরে। তো এটা হচ্ছে হাব সিস্টেম, আর এটা হচ্ছে গিয়ার বক্স, দেখেন একদম ফ্রেশ আছে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন। আর এখানে হচ্ছে চেনের পরিবর্তে হচ্ছে প্রিমিয়াম দেওয়া আছে, খাড়া চেনের পরিবর্তে প্রিমিয়াম ভিউয়ার্স, প্রিমিয়াম। অনেকে আছে প্রিমিয়ামের গাড়ি পছন্দ করে, বা এটা আঠাশ নাঙ্গলের গাড়ি। আমার ভিডিওতে হচ্ছে অনেকে আঠাশ নাঙ্গলের কথা বলেন, আসলে আঠাশ নাঙ্গলটা আমি অ্যাভেলেবেল পাচ্ছি না, তো অনেকদিন পর আমি পেয়ে গেলাম আঠাশ নাঙ্গলের। তো গাড়িটা ফ্রেশ আছে। তো এটার দামটা আসলে আমি এখনো দিচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে গাড়িওয়ালার সাথে কথা বলতে হবে তারপরে, যেহেতু আমি আসছি উপস্থিতিরা ভিডিও করছি। তো ইঞ্জিনটা আছে পঁচিশ আছে দেওয়া, চান চাই পঁচিশ হর্সের ইঞ্জিন, আঠাশ নাঙ্গলের গাড়ি, মাগুরা মোহাম্মদপুরে অবস্থিত গাড়িটা। তো গাড়িটা যদি নিতে নিতে চান, আমি ডেসক্রিপশন বক্সে আমার Imo আর whatsapp নাম্বারটা আমি দিয়ে দিব, তো আমার সঙ্গে যোগাযোগ করবেন ভিউয়ার্স। গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে, একদম ফ্রেশ। তবে আশা করি গাড়িটার দামও অনেক সাশ্রয় হবে। এটা হচ্ছে ভিউয়ার্স, আমার থেকে মালামাল নিয়ে কোনো সিন্ডিকেট নেই, একদম সরাসরি ক্রেতা টু বিক্রেতা, ক্রেতা টু বিক্রেতা, এখানে কোনো মাঝে কোনো তৃতীয় পক্ষ থাকবে না, একদম কম দামে আপনারা পেয়ে যাবেন। কোনো শোরুম না ভাই, একদম বাড়ির উপরে গাড়িটা আছে, বাড়ির উপর থেকে আমি বিক্রি করে দিব কৃষকের বাড়িতে। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।